পুলা আমার একটা, হ্যাঁ? একটা গরু দেখবার পারে না পুলা। পুলাই খালি টৌ টৌ করে ঘুরবার দেও, হ্যাঁ? আর খালি এক টেহা দেও, টেহা দেও। একটা গরু দেখে না গা, খালি টেহা, হ্যাঁ, খালি টেহা, খালি টেহা ডাইছি নে। কই গেছে গা? সারাদিন ধরে খোঁজ নাই, গরুটার পিছনে লোক নাই একটা। এ গেদির মা কই গেল রে? এ গেদার মা, এটা পান দিয়ে যাও, এটা পান নিয়ে আও। পুলা নাই, পুলা গেছে গা।
ধরো গেদার বাপ।
পান দিছে শালার বুড়ি, চুন দেয় নাই, পানের মধ্যে জর্দাও নাই। ভিকছে 20 বছর ধরে বিয়া করে, কি হিকছে? পান বানানি হিগা নাই। শালার বুড়ি এটারে বিয়ে করছি, খালি হুকুর করে কাশিব। শালার পুলা গেছে কই? গরুটার পিছে খাল্লো। খালি কব টেহা দেও, টেহা, টেহা বানাবো, কম হইছে।
আব্বা, টিয়া দও।
হ্যাঁ, কি টিয়া দিবা? টিয়া কি এর? কই আছিলি সারাদিন, কই আছিলি? হ্যাঁ? সারাদিন ঘুরে টুরে আইবে, টিয়া দেও, অং লাগছে, অং হইছে। কি টিয়া দিব?
টিয়া নাই তে গেছে, গরু বেচো।
হ্যাঁ, রং হইছে। টিয়া নাই কি হইছে, গরু বেচবো। গরুর মধ্যে একটা খাবার দে দেখাস। গরু বেচবো। এই টিয়া দিয়ে কি করবি? টিয়া দিয়ে কি করবি?
মার্কেট করবো, বন্ধু বান্ধব সব মার্কেট করে হারলো।
হ্যাঁ, ঈদের বাইরে আছে এখন এক মাস, মার্কেট করবো, হ্যাঁ? এই, গেদির মা ঘরে, গেদার মা ঘরে, এই নে, গেদা, এই নে, হ্যাঁ? এই তোর ফুলার বুঝা, তোর ফুলা গরু বেচবার চাইতাছে, গরু বেচে টেহা দিব, মার্কেট করবো বন্ধু বান্ধব। হ্যাঁ, তোর ফুলারে বুঝা।
ফুলা কি আমার হালকায়, তোমার না?
হ্যাঁ, ফুলা আমার হালকা, হ্যাঁ, বুড়ি তুই আমার গায়ে হাত দেস, হ্যাঁ? হ্যাঁ, তোর ফুলার বোঝার বাদ দে, আমার গায়ে হাত দেস, হ্যাঁ? এই বাড়িতে আমি থাকবো না আজকে। এই বাড়িতে কি টেহা, কোনো টেহা নাই, এই বাড়িতে আমি থাকবো না।
ও চাচা, চাচা।
কে হইছে ভাইস্তা?
চাচা, গরু বেচমু।
ওটাই তো আমার কাম, তা তোমার বাড়ি কোনটা?
ও, ওইটা চাচা।
তাহলে চলো। তা ভাইস্তা, গরু কোনটা?
চাচা, এটাই পছন্দ হইছে।
হ্যাঁ ভাইস্তা, তা কত নিবা?
আপনি কোন কত দিবেন?
ওরা আবার 70,000 টাকা দিমুনি।
চাচা, আর বাড়াই খাই দিন, 80,000 দিয়া দিন।
আচ্ছা, ঠিক আছে, তুমি ছোট পোলাপান মানুষ, তারপর 80,000 দিমুনি।
আচ্ছা, ঠিক আছে, টিয়া দেন।
তো ভাইস্তা, গুনে নাও।
না চাচা, গুনো না, না। আব্বা, কাম তো গড়াই লাইছি।
তা বাবা, কি কাম করাইছো গো?
গরু তো বেচা লাইছি।
হাই হাই বাবা, করছো কি গো, করছো কি?